বিড়ি শ্রমিকদের ন্যূনতম মজুরি সরকার ঘোষিত 267 টাকা 44 পয়সা সহ নানাবিধ দাবিতে প্রতিবাদ মিছিল করল মুর্শিদাবাদ জেলা বিড়ি মজদুর অ্যান্ড প্যাকার্স ইউনিয়ন উত্তরবঙ্গ জোন। বুধবার বিকেল 3টা 30 নাগাদ পুরাতন ডাকবাংলা বিড়ির পাতা মার্কেট থেকে মিছিলটি শুরু হয়। ধুলিয়ান ঈশা কোম্পানির মোড়ে গিয়ে শেষ হয়। মিছিল শেষে পথসভার মাধ্যমে বক্তব্য রাখেন বিভিন্ন বক্তারা। এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সরকার সহ এলাকার একাধিক তৃণমূল বিড়ি কোম্পানিদের তুলোধনা করেন। এদিন মিছিল থেকে মূলত যে দাবিগুলি তুলে ধরেন, প্রয়োজনীয় পাতা দিতে হবে এবং ছাঁটপট্টি নেওয়া বন্ধ করতে হবে, প্রতিটি বিড়ি শ্রমিককে বিড়ি কার্ড দিতে হবে এবং ওয়েলফেয়ারের সুযোগগুলি পুনরায় চালু করতে হবে, প্রতিটি শ্রমিকের পিএফ চালু করতে হবে, মাসে 6000 টাকা পেনশন দিতে হবে, বিড়ি শ্রমিকদের ইএসআই এর অন্তর্ভুক্ত করতে হবে এবং শ্রমিকের দেওয়া অংশ সরকারকে দিতে হবে। এই দাবিগুলি নিয়ে জেলা, ব্লক ও অঞ্চল ভিত্তিক মালদা, কালিয়াচক, ফারাক্কা সহ বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার মহিলা বিড়ি শ্রমিকরা এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন।